আজ আমরা বানাতে চলেছি বোরহানি। বিয়েবাড়ির মতো বোরহানি বানাতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি একবার ফলো করে দেখতে পারেন। যারা বোরহানি খেতে খুবই পছন্দ করেন কিন্তু বোরহানি বাসায় বানাতে পারেন না, বোরহানি খেতে হলে বিয়েবাড়ির জন্য অপেক্ষা করতে হয়, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই বাসায় বোরহানি বানাতে পারবেন। বোরহানি বানানোর জন্য প্রথমে আমাদের দরকার ভালো মানের টক দই। এখানে আমরা 500 গ্রাম টক দই নিয়েছি। নিয়েছি পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু। এর সাথে নিয়েছি 2 টেবিল চামচ সরিষা গুঁড়া, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, স্বাদ মতো বিট নুন আর 4 টেবিল চামচের মতো চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। প্রথমেই আমরা পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর লেবুর রসটা দিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ ব্লেন্ড করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদমই মিহি করে ব্লেন্ড করেছি আমরা। এবার এর সাথে সরিষা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সরিষা গুঁড়াটা দিয়ে আমরা আবারও একবার ব্লেন্ড করে নেব। আমরা আরও একবার ব্লেন্ড করে নিয়েছি। এবার বড় একটি পাত্র নিয়ে তাতে প্রথমেই আমরা ঢেলে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এর সাথে আমরা পুদিনা পাতার যে রসটা করেছি ওইটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। সবথেকে ভালো হয় যদি আপনি কোনো সুতি কাপড় দিয়ে ছেঁকে দেন, তবে আমাদের কাছে বর্তমানে কোনো সুতি কাপড় না থাকায় একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তবে বিয়েবাড়ির বোরহানির মতো বানাতে হলে অবশ্যই আপনারা একটি সুতি কাপড় দিয়ে তারপরে পুদিনা পাতা, ধনিয়া পাতা আর যেই সরিষা গুঁড়াটা দিয়েছি এগুলোকে সুতি কাপড় দিয়ে ছেঁকে নেবেন। এবার এর সাথে একে একে আমরা ধনিয়া জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বিট নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো ঠান্ডা জল। এবার সব কিছু একসাথে ভালো করে আমরা মিক্সড করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এগুলোকে আমরা গ্লাসে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে আমরা বোরহানি তৈরি করে নিয়েছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।